বাংলাদেশিদের visatransfer বন্ধ হয়ে গেছে, আসলে এই তথ্যটি একেবারেই সঠিক নয়। বাংলাদেশিদের visatransfer মোটেই বন্ধ হয়নি। তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে সবাইকে অনুরোধ করব, আমাদের মানিলা টাইপিং ট্রাভেল এজেন্সির এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপনি ফলোয়িং করে সাথে থাকবেন, কারণ আমাদের মানিলা টাইপিং ট্রাভেল এজেন্সি থেকে ভিসা সংক্রান্ত সংযুক্ত আরব আমিরাতের সকল তথ্য আপডেট দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাতে এখন বর্তমানে যে বাংলাদেশিদের visatransfer নিয়ে যে একটি গুজব, অনেকে আমি অনেক কয়েকটা ভিডিও বা অনেক কয়েকটি পোস্ট আমি দেখছি যে এগুলো আসলে সত্যতা একেবারেই না। কারো কারো ভিডিওটি আংশিক সত্য। আসলে মূল বিষয়টা হলো বাংলাদেশিদের visatransfer একেবারে বন্ধ হয়নি, মোটেও বন্ধ হয়নি। আগে পূর্বের ন্যায় যেরকম ছিল বর্তমানে সেরকমের আছে দুবাইতে। অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে ইনসাইড কান্ট্রিতে যে যেভাবে আছে সেভাবে থাকতেছেন, থাকতে পারবেন। বা আগে যেরকমের ক্যান্সেল হওয়ার পরে দুবাইতে কোনো কোম্পানিতে ভিসা chalu ছিল বা ভিসা হইতো, এখনও সেরকমের হইতেছে। বা এখানে যারা family ভিসা, যেমন এখানে visit এ আসছে, visit থেকে আপনি এখন রেসিডেন্সি ভিসা আপনার নামের উপরে করতে চাইতেছেন, সেটাও যাবে যদি আপনার সমস্ত পেপারস রেডি থাকে। বা আমরা যেরকম করতেছি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি, আল আইন, জায়েদ সিটিতে যাদের ডকুমেন্টে কোনো রকম মিসিং আছে বা কোনো রকম ত্রুটি, কোনো রকম সমস্যা আছে বা আমরা সেরকমের সাপোর্ট দিতেছি, পূর্বের ন্যায় আছে। মোট কথাটা হলো পূর্বের ন্যায় আছে। তবে সমস্যাটা হলো এখানেই, সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে আউটসাইড কান্ট্রি থেকে বাংলাদেশিদের ভিসাটা হচ্ছে না বা হবে না, বর্তমানে টাইপিং করাও যায় না আউটসাইড কান্ট্রিতে। এমনকি family রেসিডেন্সি ভিসাটাও এখন বর্তমানে টাইপিং করা যাচ্ছে না। তবে ফ্যামি বিশেষ করে family রেসিডেন্সি ভিসা যেটা, সেটা সাময়িকভাবে এটা অল্প দিনের ভিতরে এটা এই আবার ঠিক হয়ে যাবে। কিন্তু ওয়ার্কিং ভিসা যেটা হাই প্রফেশনে আউটসাইড কান্ট্রি থেকে বাংলাদেশিদের যে ভিসাগুলো হতো, সেটা এখন টাইপিং করা যায় না। তবে ইনসাইড কান্ট্রিতে যারা অলরেডি ক্যান্সেল হয়ে গেছেন বা ইনসাইড কান্ট্রিতে আপনার ক্যান্সেল হওয়ার প্রয়োজন বা ক্যান্সেল হতেই হবে, আপনারা নির্দ্বিধায় এই খবরের পূর্বের যে খবরগুলো শুনতেছেন যে ভিসা হয় না, এই খবর নয়। আমি যেটা বলতেছি এটার উপরে সম্পূর্ণ আপনারা হান্ড্রেড পারসেন্ট ভরসা রাখতে পারেন, হবে। তবে দুবাইতে পূর্বে যেরকম ছিল যে দুবাইতে হয়তো আবুধাবিতে হয় না, ঠিক সেরকমই এখন আবুধাবিতে হচ্ছে না। তবে আরবিদের ঘরের ভিসা হচ্ছে, যে কোনো সিটির আরবির ভিসা হচ্ছে ইনসাইড কান্ট্রিতে। মোট কথাটা হলো এখন ভিসার যে সমস্যাটা সেটা শুধুমাত্র আউটসাইড কান্ট্রি থেকে, ইনসাইড কান্ট্রিতে কোনো সমস্যা হচ্ছে না। ভিসা সংক্রান্ত সকল আপডেট পেতে অবশ্যই আমাদের পেজে থাকুন।